জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে এবার বড়সড় পদক্ষেপ সিনিয়র চিকিৎসকদের। গণ ইস্তফা পঞ্চাশ জন ডাক্তারদের। ধর্মতলায় দশ দফা দাবিতে সাতজন জুনিয়র ডাক্তার অনশন করছেন। তাদের এই আন্দোলনের সমর্থনে মঙ্গলবার গণ ইস্তফা দিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র ডাক্তাররা। এর মধ্যে বিভাগীয় প্রধানরাও রয়েছেন বলে সূত্রের খবর। জুনিয়রদের আন্দোলনের পাশে দাঁড়িয়ে সরকারের উপর চাপ আরও বাড়িয়ে এসএসকেএম, এনআরএস সহ একাধিক মেডিকেল কলেজের চিকিৎসকেরাও একই পথে হাঁটতে পারেন বলে খবর। এতে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কার্যত ভেঙে পড়ার আশঙ্কা। গত শনিবার থেকে ধর্মতলায় অস্থায়ী মঞ্চ বেঁধে আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি দাওয়া যাতে দ্রুতই মেনে নেয় সরকার, সেই দাবিতেই গণ ইস্তফা দিলেন পঞ্চাশ জন সিনিয়র ডাক্তার।
না না, এটা একদমই সেলফ কন্ট্রাডিক্টরি হচ্ছে না। এই জন্যই বলে রাখি যে যে কোনো সরকারি জায়গা, সরকারি না, যে কোনো সরকারি বেসরকারি জায়গাতে একজন যদি বলে আমি রেজিগনেশন দিলাম, রেজিগনেশন দিলাম বলেই তো সেটা আর অ্যাকসেপ্টেড হয়ে যায় না, that is subjected to acceptance.
একটা নোটিস পিরিয়ড থাকে একটা।
তো সুতরাং আমরা রেজিগনেশন দিলাম তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি। এবং এটা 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 আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা এবং এটার একটা নোটিশ পিরিয়ড থাকে এবং মানবিকতার স্বার্থেও এরকম রেজিগনেশন দিয়ে এত এত পেশেন্ট আসছে, আমরা ছেড়ে যাবো কোথায়, যাবোই বা কেন?
নোটিস পিরিয়ড থাকে।
আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন।
কর্মবিরতি প্রত্যাহার করেই গত শনিবার অনশনে বসার সিদ্ধান্ত নিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু এবার সরাসরি সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফা দেওয়ায় পুজোর মধ্যেই আরজি করে চিকিৎসা পরিষেবা যথেষ্ট বিঘ্নিত হতে পারে। সোমবারই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তারদের কাছে অনশন তুলে নেওয়ার আর্জি জানিয়েছিলেন। আশ্বাস দিয়েছিলেন আগামী দশ তারিখের মধ্যেই রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলির নব্বই শতাংশ উন্নয়নমূলক কাজ শেষ হয়ে যাবে। ঘটনাচক্রে মুখ্য সচিবের সেই আশ্বাসের পরের দিনই গণ ইস্তফার সিদ্ধান্ত নিলেন আরজিকরের সিনিয়র ডাক্তাররা। সরকারের উপর আরও চাপ সৃষ্টি করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ রাজ্যের মেডিকেল কলেজগুলির উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আশ্বাস দিলেও জুনিয়র ডাক্তারদের অন্যান্য দাবি দাওয়া নিয়ে কিছুই বলেননি। সরকার যাতে বাকি দাবিগুলি নিয়েও কথা বলে সেই কারণেই গণ ইস্তফার সিদ্ধান্ত বলে সূত্রের খবর। High news network.